Ravichandran Ashwin হঠাৎ রিটায়ার করে নিলেন? সুনীল গাভাস্কার বলছেন যে তৃতীয় টেস্টের পরে না করে এটা যদি সিরিজের শেষে ঘোষণা করতেন অশ্বিন, তাহলে সেটাই নাকি ভালো হতো। কার জন্য ভালো হতো, কিসের জন্য ভালো হতো, আমি কিছু বুঝতে পারছি না। কোনো রহস্য নেই, অ্যাজ সিম্পল অ্যাজ that. উপেক্ষার জবাব একটাই, পাল্টা উপেক্ষা করা। সবার মেরুদণ্ডে সেই জোর থাকে না, সবার মনে সেই জোর থাকে না। রবিচন্দ্রন অশ্বিনের ছিল, তাই তিনি সিরিজের মাঝপথে একটা বড়সড় প্রশ্ন ছুড়ে দিলেন কার উদ্দেশ্যে? টিম ম্যানেজমেন্ট, জাতীয় নির্বাচক এবং সর্বোপরি ভারতীয় ক্রিকেটের উদ্দেশ্যে, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তাদের উদ্দেশ্যে। এটাই বোঝাতে চাইলেন যে মামা ভাগ্নে বা ফাদার ফিগার থাকলে আপনি রান করুন অথবা উইকেট না পান, আপনি দলে থাকবেন, কিন্তু আপনার যখন কেউ নেই তখন নিজের লড়াইটা নিজেকেই করতে হয়। তার হাঁটুর বয়সী বোলার ওয়াশিংটন সুন্দর, তিনি পার্থ টেস্টে খেলেছেন এবং রবিচন্দ্রন অশ্বিনকে সেটা দেখতে হয়েছে। একই রাজ্যের ক্রিকেটার, বয়স কম, একসঙ্গে প্র্যাকটিস করেন এবং স্বীকৃতভাবেই অশ্বিন বলেছেন যে, এমনকি ওয়াশিংটন সুন্দরও বলেছেন যে আমরা একসঙ্গে খেলি বটে, অনেক কিছু শিখি তার কাছ থেকে। ভালো তো, এটাই তো উচিত। কিন্তু জাতীয় দলের মতো বড় মঞ্চে যদি বাদ দিয়ে দেওয়া যায় তার সিনিয়রকে, সেটা খুব দৃষ্টিকটু লাগে। এবারে এই দৃষ্টিকটুর লাগার সঙ্গে ভারতীয় দলের সম্পর্ক কি? সম্পর্ক একটাই, যে আপনি যদি আপনার দলের, আপনার টিমের নিজের সিনিয়রকে সম্মান দেখাতে না পারেন, you have to go back. Exactly তাই। ও কিছু করতে পারবে না, অক্ষমতা প্রকাশ করেছে যে না আমার কিছু করার নেই এবং আমি চললাম, এবার থাকো তুমি তোমার সংসার নিয়ে। এক্স্যাক্টলি, ও তো খেলতে চেয়েছিল। অনিল কুম্বলে বলেছেন তোমার তো উচিত ছিল বা কথা ছিল ছশো উনিশ উইকেটের জন্য তুমি চেষ্টা করে যাবে, তো হঠাৎ তুমি ছেড়ে দিলে কেন? সবাই কিন্তু জানেন যে দলের উপেক্ষার কারণে জর্জরিত হয়ে, বীতশ্রদ্ধ হয়ে, অপমানিত হয়ে নিঃশব্দে সরে গেলেন এবং সরে গেলেন এমনভাবে যে বলে দিলেন যে ভারতীয় ক্রিকেটের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই, I would like to retire immediately. এবং কোনো রকমের, আমরা যখন কথা বলছি তখন হয়তো অশ্বিন ব্রিসবেন থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর থেকে চেন্নাইগামী ফ্লাইটে উঠে পড়েছেন বা পড়বেন, মানে তিনি রাস্তায় রয়েছেন এবং আমাদের সবার কাছ থেকে শুভেচ্ছা পাচ্ছেন এবং এইভাবে জবাব দেওয়ার কারণে আমাদের তরফ থেকে আমি শুধু একটা কথাই বলবো, you are a very courageous man. এই লড়াইটা যদি অন্য ক্রিকেটারদের মধ্যে, অন্য ক্রীড়াবিদদের মধ্যে সঞ্চারিত হয় তাহলে খুব ভালো হবে। একজন স্পিনার খেলবে বলে আমার জায়গা থাকবে না, আমি হায়েস্ট উইকেট টেকার, এই যুক্তিটাকে মান্যতা দিতে চেয়েছিলেন রোহিত শর্মা, গৌতম গম্ভীররা। তিনি বন্ধু হয়েও এক ঝটকায় এই মানে কি বলবো পাতাটা ছিঁড়ে ফেলে দিলেন। ছিঁড়ে ফেলে দিয়ে এটাই বোঝানোর চেষ্টা করলেন, কামন, আমি রবিচন্দ্রন অশ্বিন, আমার লিখনটা, আমার ভাগ্য লিখনটা আমি নিজে লিখব, আমার হয়ে কেউ যেন না লিখে দেয়। আপনারাও প্রার্থনা করুন, শুভেচ্ছা জানান অশ্বিনকে, যেন ওর পরবর্তী জীবনটা আরও সুখের হয় এবং যেভাবে ও লড়াই করে এতগুলো টেস্ট ম্যাচ খেলে ফেললো একশো ছটা, রবি শাস্ত্রী এবং বিরাট কোহলি জমানাতেও কিন্তু একই রকমভাবে ওর সঙ্গে কী বলতো দুর্ব্যবহার করা হয়েছিল, তবু তিনি দমে যাননি। যদি বাদ না যেতেন আজ হয়তো একশো তিরিশ, গোটা একশো তিরিশটা টেস্ট ম্যাচ খেলে ফেলতে পারতেন এবং উইকেট সংখ্যা ছশো পেরিয়ে যেত। তাহলে আর অনিল কুম্বলেকে আক্ষেপ নিয়ে বলতে হতো না, হেই তোমার না আমার রেকর্ডটা ভাঙা কথা ছিল। Doesn't matter. Ravichandran Ashwin যদি টপকেও যেতেন অনিল কুম্বলেকে, তিনি রবিচন্দ্রন অশ্বিন হিসেবেই থাকতেন।